সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি রয়েছি, কারণ মন নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, সেই কারণে। তো কারো আশায় বসে থেকে কোনো লাভ নেই, নিজের জীবনটা নিজেকেই দেখে নিতে হবে, নিজের রাস্তা নিজেকেই বেছে নিতে হবে। কারণ মানুষ হচ্ছে তো সবথেকে বড় বেইমান। তুমি যতই করো তার জন্য সে কখনোই তোমাকে এ করবে না, কারণ তো তার স্বার্থ মিটে গেলে, তার মানে চা পা সব কিছু মিটে গেলে সে এমনি এমনিই চলে যাবে। আমি হলাম ল্যাম্পপোস্টের আলোর মতো আর কি, আমাকে দেখে রাস্তা মানে আমায় দেখে রাস্তা চিনে সে যে যার মতো বাড়ি ফিরে চলে গেছে, ঠিক আছে। তো চলো, আমি একমাত্র ওপরওয়ালাকেই বিশ্বাস করি যে ওনার চোখ কখনো বন্ধ হয় না। তো ওনার চোখটা খোলা আছে আর খোলা থাকবেও। তো যে যার মতো আমার সাথে যে যার ইচ্ছা যে যার মতো করলে করলে ঠিক আছে। সবাইকে মানুষ চিনলাম, সবার ব্যবহারটা দেখলাম। হ্যাঁ, আমার নিজের স্বজ্ঞানে আমি কখনো কারোর ও কোনো দিনও ক্ষতি চাইনি, ঠিক আছে। তো তারপরেও আমার সাথে মানে মানুষের হিংসা আমি দেখলাম, মানুষের মানে এটা দেখলাম অনেক, মানে অনেক আমি কার যে কী বাস দিয়েছিলাম আমি নিজেও জানি না। এত মানুষের আমার উপর কিসের হিংসা আমি সেটাও জানি না। তো একটা কথা শোনো, ভগবান বলে কিছু অবশ্যই আছে, না হলে এত কিছু পৃথিবীতে হতো না। তো ভগবান তো অবশ্যই আছে। আর আজ আমার খারাপ দিন, খারাপ সময়, তো খারাপ হচ্ছে গিয়ে সময় সারা জীবন কারোর জন্য থাকে না, ঠিক আছে। একদিন না একদিন ভালো সময় আসবে। আর উপরে একজন যে আছে তিনি দেখছে, সেই মানে যে ফেলে সেই তোলে। তো যারা ভাবছো না আমাকে দেখে এরকম মানে নরকে পড়ে গেছি, কাদায় পড়ে গেছি, তো সেটা দেখে হাসাহাসি করছো, করো, কোনো আফসোস নেই, করো। তো মনে রেখো তোমাদেরও মানে শুধু আমি যে এই জন্য মানে নরকে পড়ে গেছি, তোমরা অন্য কিছুর জন্য পড়বে, ভেবো না সময় সবার জন্যই আছে, জানো তো। তো সেটা নিয়ে কারোর মানুষের সঙ্গে ওরকমভাবে মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করাটা উচিত না। তো যাই হোক, ভগবান না করুক যেন এই দিন যেন তোমাদের জীবনে না আসুক। আর পাপের ফল তো ভোগ করতেই হবে অবশ্যই। আমার চোখের জল তো বিফলে যাবে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, চোখের জল আর মুখে যে একটা দীর্ঘ নিঃশ্বাস এ হয় না, সেটা মানে মুখের অভিশাপের থেকেও বিশাল বিষাক্ত, ঠিক আছে। তো যাই হোক, আমার জ মানে আমাকে যারা এরকমভাবে এ করেছো তাদের জন্য তারা রেডি হও, ঠিক আছে।
কারণ বললাম না ওই যে আমি কিছু করব না, আমার হাতে তো কিছু নেই, আমার কিছু করার করাও লাগবে না, ঠিক আছে? ভগবান আছে, সে ঠিক মানে লাইন বাই লাইন ঠিক তার ব্যবস্থা হবে। তো যাই হোক চলো, আমিও তো অনেক কথা আমার মনের মধ্যে অনেক কষ্ট লুকানো আছে, চাপা আছে, সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম জাস্ট, আর কিছুই না। তো চলো সবাই খুব ভালো থেকো, টাটা।